জীবনের প্রথম বড় পরীক্ষা আজ থেকে শুরু মাধ্যমিক। প্রতি বছরের মতো এবারও মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে চলবে কড়া নজরদারি। আজ সকাল সাড়ে নটা থেকে ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ করানো হয়। জানা গিয়েছে, আগামীকাল থেকে দশটার সময় ছাত্রছাত্রীদের প্রবেশ করানো হবে। সকালে ছাত্রছাত্রীদের চেকিং করে ভেতরে প্রবেশ করানো হয়, যাতে কোনো রকমভাবে কোনো ইলেকট্রনিক ডিভাইস এবং কোনো নোটসের মাইক্রো নিয়ে ভেতরে না যেতে পারে ছাত্রছাত্রীরা। সেদিকে কড়া নজরদারি ছিল প্রশাসন এবং শিক্ষকদের। প্রতিটি জেলার পাশাপাশি আমাদের নজর ছিল উত্তর দিনাজপুরেও। উত্তর দিনাজপুরের ভেন্ডাবাড়ি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছে ছাত্রছাত্রীরা শুনবো।
বলছি, তোমার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা রয়।
বলছি, এই যে যে জীবনের একটি বড় পরীক্ষা আজ হলো তোমাদের, তো আহ, কেমন গেল পরীক্ষা?
তো পরীক্ষা ভালোই আছে, কিন্তু প্রথমে আমরা মানে নার্ভাস হয়ে গেছিলাম, মানে ভয় পাচ্ছিলাম খুব। মানে স্যারগুলো খুব ভালো পড়ছিল, কিন্তু কমনগুলো আমাদের খুব ভালো এসেছিলো।
আচ্ছা।
মানে প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম, তো জীবনের ফার্স্ট পরীক্ষা তো তো কী করবো না করবো বুঝতে পারতেছিলাম না কিছু।
আচ্ছা, কেমন গেল পরীক্ষা?
পরীক্ষাটা খুব ভালোই হয়েছে।
আচ্ছা, কমন কেমন ছিল?
কমন আমরা যেগুলো পড়েছিলাম ওগুলোই এসেছে, ভালোই হয়েছে পরীক্ষাটা।
আচ্ছা, আগা- আগামীকাল কি পরীক্ষা আছে?
সব কিছু ঠিক। ইংলিশ।
কি মনে করছো, কতটা ভালো হবে?
জান যেগুলো পড়েছি ওগুলো যদি আসে তো ভালোই হবে। এখন দেখি কি হয় আগামীকাল।
আচ্ছা, কোন স্কুল থেকে তুমি পরীক্ষা দিচ্ছ?
আমি শোলপাড়া হাই স্কুল থেকে।